আসসালামু আলাইকুম, ফিরে চলে এসেছিলাম এটা একটা ভিতরে। দেখো, চলো, এই যে আম্মু এখানে বসে আছে। আম্মু, তোমার জ্বর আইছে? আম্মু, তোমার বেবি লড়তেছে?
হুম। কেন?
হ্যাঁ, পা ব্যথা করতেছে?
পা ব্যথা করতেছে। হুম।
তাহলে দেখি তো, এই যে পাও ব্যথা করছে।
হুম।
তোমার জ্বর হয়েছে?
হুম।
জ্বর হয়েছে, তাড়াতাড়ি করে ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
হুম। সামনের ক্যামেরা তোমার দেখাও।
হুম।
তানভীরকে দেখাও।
এই যে আমি এখানে
আমি এখানে গোসল করলাম।
বসে খেলাম।
গোসল করছে না?
হ্যাঁ, আমি তো গোসল করছি।
আম্মু করছে।
তুমি আম্মু করছো?
হ্যাঁ, করছি তো।
সবাই একটা আমাকে একটা ছোট লাইক করবে, তারপর একটা আমার মা আম্মু আমাকে জ্বর ঠিক করে দাও। আর তুমি বন্ধুকে ভালোবাসবে না বন্ধুরা, তুমি আম্মুকে ভালোবাসবে না, একটা সাবস্ক্রাইব করো।
এদিকে না।
যে মরিস না, মরিস যাও।
কি করতেছ?
যে 3:45 বাজে, হচ্ছে রান্না বসামো। সব কিছু কাটাকাটি করে রেডি করলাম। পাঁচ মিশালি সবজি রান্না করব, বেগুন ভাজি আর একটু ডাল ভুনা করবো।
তাম্বে দেখান।
এই হচ্ছে আজকে রান্না। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন।
আমার তাম্বেকে দেখাবো।
যে রান্না বান্না শেষ। আচ্ছা, এটা হচ্ছে কালকে টমেটো চাটনি রান্না করছিলাম, এটা গরম করে রাখলাম। ডাল ভুনা।
এখন হচ্ছে এই যে পাঁচমিশালি সবজি, হচ্ছে এই যে বেগুন ভাজি। আজকে রান্না বান্না। দেখ ওটা ময়লা। এই হলো আজকে রান্না বান্না। তানভীর আব্বু যে বাদাম আনছিল, বাদাম ভাজলাম একটা একটা, খাই বসা বসা। তানভীর এই শিবা দেখতেছ, নখ কামড়ে দিচ্ছে আবার।
দাঁড়াও আমি।